আকাশ জমিনে একমাত্র সত্তা যার নাম বান্দা গুনাহ করে আল্লাহ রব্বুল আয় যত গুণা করেছিস ক্ষমা চা আমি মাফ করে দেব মানুষ গুণা করবে আর আল্লাহ তালা ক্ষমা করবেন কারণ তার নাম হচ্ছে রহমান রেহি এর অর্থ এই নয় যে আপনি জেনে বুঝে গুণা করবেন আর মাপ চাইতে থাকবেন গুণা করবেন আর মাপ চাইতে থাকবেন এক পর্যায়ে মনে করবেন যে গুণা করি নেই তারপরে বুড়া বয়সে মাপ চাই নেব এরকম যদি হয় তাহলে এই ধরনের তওবা নিয়ে যারা তামসা করে তবার দরজা তাদের জন্য নয় তবে আল্লাহ তারা হচ্ছেন মেহেরবান তিনি মানুষের তওবার দরজা খোলা রাখবেন সূর্য যতদিন পর্যন্ত পশ্চিম দিক থেকে উদয় না হয় ততদিন পর্যন্ত তবার দরজা খোলা থাকবে সুর আয়ে তবার একশো এগারো নম্বর আয়াতের ব্যাখ্যা করেছে ওই বলছিলাম গত রাত্রে যে দুটি আয়াতের কথা বলবো একশো এগারো আর একশো বারো একশো এগারো নম্বর কালকে বলা হয়ে গেছে এবং বলেছিলাম আল্লাহ তালা এখানে মোমেনদের জন্য আটটি বৈশিষ্ট্যের কথা বলেছেন আচ্ছা বলেন তো জাহান নামের সংখ্যা কত জাহান নামের সংখ্যা সাত আর জান্নাতের সংখ্যা আট সুরায় ফাতেহার মধ্যে আল্লাহ ষাটটি আয়াত নাজিম করেছেন আল্লাহ রব্বুল আর আমিন সুরায় ফাতেহা নাজিল করেছেন আয়াত কয়টা বলেন আর জাহান নামের সংখ্যা কয়টা সুরায় ফাতেহার ষাটটি আয়াতের শিক্ষা যদি কোন মানুষ গ্রহণ করে আমল করে আল্লাহ রব্বুল আলমিন তার জন্য জাহান্নামের সাতটি দরজা বন্ধ করে দিবে আর জান্নাতের দরজা হচ্ছে জান্নাতের মোট জান্নাতের সংখ্যা কয়টা আটটা এখন জাহান্নাম বন্ধ যদি কারোর জন্য হয় তাহলে খোলা হবে কোনটা জান্নাতের দরজা যার জান্নাতের সংখ্যা হলো আটটা এখানে মোমেনের আটটি বৈশিষ্ট্য আল্লাহ বর্ণনা করছেন এই আটটি বৈশিষ্ট্য যদি কেউ গ্রহণ করতে পারে আল্লাহর আটটি জান্নাতের দরজাই তার জন্য খোলা হয়ে যাবে এই আটটি কথা আজকে বলবো ইনশা আল্লাহ কাগজ থাকলে কাগজ কলম থাকলে লিখবেন আর না হয় মনে রাখবেন এই ফর্মুলাটি পৃথিবীর কারো বানানো নয় জান্নাতের মালিক যিনি এবং আমাদের মালিক যিনি আমার মালিকের তৈরি করা ফরমুলা সুবহানন্দ তিনি বলছেন আত্তা ইবুনল্লা মিদুনল্লাহ মিদুন স ইরোনাল্লা কেহুন স الآمرون بالمعروف والناهون عن المنكر والحافظون لحدود الله وبشر المؤمنين صدق الله العظيم الله تعالى بولتشن মোমেনদের জন্য আটটি বৈশিষ্ট্যের কথা এখানে বলছেন তার প্রথম বৈশিষ্ট্য হচ্ছে আত্মাই প্রত্যাবর্তনকারী তবাকারী। প্রথম বৈশিষ্ট্য কি তবা প্রথম বৈশিষ্ট্য কি তবাকারী তবা মানে হচ্ছে ফিরে আসা আত্মাই এর অর্থ হচ্ছে প্রত্যাবর্তনকারী বারবার প্রত্যাবর্তনকারী একবার না বারবার প্রত্যাবর্তনকারী এটি আল্লাহ তালা আমাদের জন্য একটি সুযোগ করেছেন আমরা তো মানুষ মানুষ মাত্রই গুণা করে গুণা করা কি আমাদের জন্য অস্বাভাবিক না স্বাভাবিক খুবই স্বাভাবিক এটা আল্লাহর চাইতে কেউ ভালো বোঝে না সেই জন্য আল্লাহ তালা বলছেন আত্মাই বুন বারবার প্রত্যাবর্তনকারী বারবার তবাকারী পৃথিবীতে এমন কেউ নাই যে আপনি অপরাধ করবেন আর আপনাকে ডেকে বলা হবে যে এসো আমি তোমাকে ক্ষমা করে দেই এরকম কেউ কি বলবে বলেন আমরা যদি আমাদের বাপের সাথে বেয়াদবি করি আল্লাহ না করুক মায়ের সাথে বেয়াদবি করি মা বাপ কি বলবে যে আয় বেটা তোরে মাফ করে দেই আয় মাফসা মাফ করে দেব বলবে মা এবং বাবা সন্তানের জন্য কল্যাণকামী মা বাবা মনে মনে এটা ফিল করেন ছেলেটা যদি এত বড় বেয়াদুবি করলো যদি মাপ চাইতো মাপ করে দিতাম এটা ফিল করেন কিন্তু মুখ খুলে বলবেন না যে আয় মাপ করে দেই আকাশ আরে জামিনে একমাত্র সত্তা যার নাম আল্লাহ রব্বুল আলামিন বান্দা গুনা করে আল্লাহ রব্বুল আলামিন বলেন আয় যত গুণা করেছিস ক্ষমা চা আমি মাফ করে দেব মানুষ গুণা করবে আর আল্লাহ তারা ক্ষমা করবেন কারণ তার নাম হচ্ছে রাহমান রেহি এর অর্থ এই নয় যে আপনি জেনে বুঝে গুণা করবেন আর চাইতে থাকবেন গুণা করবেন আর মাপ চাইতে থাকবেন এক পর্যায়ে মনে করবেন যে গুণা করি নেই তারপরে বুড়া বয়সে চাই নেব এরকম যদি হয় তাহলে এই ধরনের তওবা নিয়ে যারা তামসা করে তওবার দরজা তাদের জন্য নয় তবে আল্লাহ তারা হচ্ছেন মেহেরবান তিনি মানুষের তওবার দরজা খোলা রাখবেন সূর্য যতদিন পর্যন্ত পশ্চিম দিক থেকে উদয় না হয় ততদিন পর্যন্ত তওবার দরজা খোলা থাকবে এক দুই নম্বরে তওবার দরজা বন্ধ হবে একজন মানুষের জন্য তখন যখন সে মওতে মোপ্ত না হবে এবং মৃত্যুর কারণে তার গলা দিয়ে গড় করে আওয়াজ আসতে থাকবে সেই পর্যন্ত তবা দরজা খোলা থাকবে কিন্তু যখন মরণের যন্ত্রণা শুরু হয়ে গেল গড় করে আওয়াজ বেরোতে থাকলো তারপরেও যদি তবা না করে তাহলে আর তবা থাকলো না এই পর্যন্তই আল্লাহ তার রাস্তা খোলা রাখেন এই পৃথিবীতে সব মাসুম ব্যক্তি হচ্ছেন কারা নিষ্পাপ ব্যক্তি বেগুনা তাদের কোনো সাল্লাম চল্লিশ বছর বয়সের সময় নবুয় পেয়েছিলেন এই চল্লিশ বছরের মধ্যে নবুয়াত পূর্ব চল্লিশ বছরে তিনি কি কোনো গোনা করেছেন এরকম আস্তে ঠান্ডা ঠান্ডা জবাব আমি কামনা করি না যারা জানেন তারা জবাব দিবেন নবুয় পূর্ব চল্লিশ বছর জীবনে রসুল্লা কোনো গোনা করেছেন নবুয় পাওয়ার পর মৃত্যু পর্যন্ত একটি গোনাও কি করেছেন যেই নবীর সারা জীবনে একটি গোনা নাই সেই নবী বলছেন আমি দৈনিক সত্তর বার তবা পড়ি নবী যে আরো বলেছেন আমি দৈনিক বার তবা পড়ি রাতে দিনে চব্বিশ ঘন্টা গুণা করি আমরা তবা করি না আর রসোল্লাহ একশো বার নামাজ পড়তেন সালাম ফিরিয়ে বলতেন আল্লাহ আকবার। এরপর তিনবার বলতেন আস্তাক ফেরুল্লাহ আস্তাক ফের্লাহ আস্তাক ফেরুল্লাহ কয়বার বলতেন মনে থাকবে আপনাদের আজকের এশার নামাজের থেকে আমল করবেন ইমাম যখনই সালাম ফিরাবে আপনি কি বলবেন আল্লাহ একবার বলেন সবাই তারপরে তিনবার কি বলবেন আস্তাক ফেরুল্লাহ আস্তাক ফের্লাহ আস্তাক ফের তিনবার তোমার গোনা যদি হয় পাহাড় সমান আল্লাহ রহমত হবে আকাশ সমান তোমার গোনা আকাশ সমান আল্লাহ রহমত তার আর সে আজিম উপচে পড়েছে এত দয়া এত মেহরবান এত রহমত আল্লাহ সেই জন্য আল্লাহ তালা বলছেন আর তাই বুন মোমেনের সব থেকে বড় বৈশিষ্ট্য এক নম্বর বৈশিষ্ট্য সে তবা করবে বার বার তবা করবে রুকনি অ্যামিনি এবং হাজারে আসওয়াদ কাবার শরীফে এইখানে কাবার শরীফে যে গেলাফ আছে এই গেলাফের চতুর্দিকে সোনার সুতা দিয়ে কোরআন শরীফের অনেকগুলি আয়াত লেখা আছে রুকনি নিয়ে আমি থেকে হাজারে আসয়াদ এই অংশে অনেকগুলি আয়াত আছে তার মধ্যে একটি আয়াত আছে মাঝখানে লেখা এমন জায়গায় এই আয়াতটি উৎকীর্ণ করা হয়েছে এখানে যেটি আল্লাহ রব্বুল আরমিনের কোরআনের আয়াত লেখা হলো ওয়া ইন নীলা ফারুনতাবাব ওয়া ওয়া আমি না ওয়া আমি অবশ্য অবশ্যই ক্ষমাশীল শোভান আল্লাহ কে বলতেছেন আল্লাহ তাআলা আমি অবশ্য অবশ্যই ক্ষমাশীল দয়াবান কাদের জন্য লিমান তাবা যে ব্যক্তি তবা করল ইমান আনল এবং কাজ করলো নেক আমল করলো তাদা এবং এরপরে সেই নেক আমলের উপরে টিকে থাকলো হেদায়তের উপরে টিকে থাকলো আমি তার জন্য ক্ষমাশীল আল্লাহর ক্ষমা তার বান্দাদের জন্য বিশাল মেঘের মতো সায়া দিয়ে আছে আমাদেরকে হজরতমরে ফারুক রিয়াহ তাল আহ্ন একবার হেঁটে যাচ্ছিলেন অন্ধকার রাতে পেছনে কিছু সাহাবিরা হাঁটতেছিলেন এমন সময় চলতে চলতে তিনি জিজ্ঞেস করছেন আচ্ছা তোমাদের মধ্যে এমন কি কেউ আসো যিনি বলতে পারো যে কোরআনে কারিমের মধ্যে মোমেনের জন্য হতাশাব্যঞ্জক কোনো আয়াত আছে নাকি একজন চট করে জবাব দিলেন আছে কি সেই আয়াত মোমেনের জন্য হতাশাব্যঞ্জক পেছনে যিনি জবাব দিচ্ছিলেন তিনি বললেন পৃথিবীতে যে ছোট্ট একটি নেকির কাজ করবে ভালো কাজ করবে সরিষা পরিমাণ নেকির কাজ করলে সেটা দেখতে পাবে আর সরিষা পরিমাণ গুনার কাজ যদি কেউ করে তাও সে কেয়ামতে দেখতে পাবে এটা মোমিনের জন্য হতাশাব্যঞ্জক আয়াত ছোট্ট ছোট্ট গুণাও দেখতে পাবে হজরত আবু সাইদ খুদরি রাদি আল্লাহ তালু তিনি প্রশ্ন করেছিলেন হেরাসুল এ আয়াত নাজিল হওয়ার পর তিনি বলেছিলেন হেরাসুল আমি কি আমার ছোট্ট বড় সব ছোট ছোট গুণাগুলিও দেখব রাসুল্লাহ বললেন হ্যাঁ দেখতে পাবে হজরত আবু সাইদ খুদরি রাদি আল্লাহ তালানহ শিশুর মতো ডুকরে কেঁদে উঠলেন তাহলে তো আমি শেষ হয়ে যাব। আর একবার মরে যাব আমার সব গুণা যদি আমি কেয়ামতি দেখি হজরতমর কান্তে ছিলেন কিছুক্ষণ পর জিজ্ঞেস করেন আচ্ছা কোরআনের মধ্যে মোমেনের জন্য আশা আশাব্যঞ্জক কোন আয়াত কি আছে পেছন থেকে জবাব এলো আছে কি তিনি জবাবে বললেন লা তক না তুমির রহ মাতিল্লা ইন্নাল্লাহায়ো ফিরু জনু বা জমিয়া আপনি বলুন হে আল্লাহর বান্দারা তোমরা যারা নিজের নাফসার পরে জম করেছ অত্যাচার করেছ লা তাক না রাহমাতিল্লা আল্লাহর রহমত থেকে মায়ুস হয়ে যেও না নিরাশ হয়ে যেও না হতাশ হয়ে যেও না সুবাহ নিশ্চয়ই আল্লাহ তা সমস্ত গুণাগা তাকে মাফ করে দিবেন সুবাহ হজরত তোমর কান্না জড়িত কণ্ঠে বললেন আচ্ছা তোমাদের মধ্যে কি আবদুল্লেবিনী মাসুদ আছে নাকি আবদুল্লাবিনী মাসুদ বললেন আমি তো আপনার প্রশ্নের জবাবগুলি দিচ্ছিলাম সুবাহ আল্লাহ আব্দুল্লাবিনী মাসুদ ছিলেন রাখাল উঠ ছাগল ভেড়া চড়াই বেড়াতেন রাখাল আবদুল্লাবিনী মাসুদ এর মতো রাখালকে এই কোরআন শরীফ তাকে রাইসুল মুহাসরিন বানিয়ে দিয়েছে সুমাবা খাট্ট খট্ট মানুষ ছিলেন ছোট্ট মানুষ ছিলেন একবার তিনি গাছে উঠতে ছিলেন খেজুর গাছে খোরমা পাড়াবার পারবার জন্য সাহবাইকরাম যারা নিচে দাঁড়ানো ছিলেন হজরত আবদুল্লাবিনী মাসুদ কে তার ছোট্ট ছোট্ট পাও দেখে নিচে হাসাহাসি করতেছিলেন রসোল্লা লক্ষ্য করলেন বললেন সাহাবিরা তোমরা আবদুল্লাহ বিন মাসুদের ছোট পা দেখে হাসতেছ কেয়ামতের দিন আবদুল্লাহ সুদের মাসুদের দুটো পা আল্লাহর দরবারে ওহ পাহাড়ের চাইতে ওজন বেশি হয়ে যাবে কত বড় আলেম ছিলেন তিনি মোমেন বান্দার জন্য আল্লাহ তালা রহমত তার হতাশার মেঘকে কাটিয়ে দেবে গোনা যারা আমরা করেছি গোনা থেকে বাঁচার পথ কি গোনা থেকে মাপ পাওয়ার পথ কি নবীজি বলেছেন তিন হাজার বছর ধরে জাহান নামে উত্তপ্ত করেছে। এ জাহান নামের আগুন অন্ধকার অমাবস্যার রাতের মতো কালো হয়ে গেছে এই জাহান নামের আগুন যদি পৃথিবীর সব সমুদ্রে মহাসমুদ্রে পানি যদি ঢেলে দেওয়া হয় আগুন জাহান নামের আগুন সমুদ্র মহাসমুদ্রে পানিতে আগুন নিববে না কিন্তু গুণাগারা বান্দার অনুশোচনা আর অনুতপ্ত অনুতপ্ত আর অনুশোচনার দুই ফোঁটা চোখের পানি তার জন্য নির্ধারিত জাহান নামের আগুন নিবে যেতে পারে বান্দা যখন গভীর রাত্রি আরামের ঘুমকে হারাম করে তাহা যদের নামাজ পড়ে আল্লাহর দরবারে হাত তুলে যদি কান্দে রব্বুল আলামিন শয়তানের রস আসায় পড়ে গুণা করেছি মাফ করে দাও নবীজি বলেন চোখের পানি নাকের কে অর্ধেক আসতে না আসতে আল্লাহ রবিন তার এই ক্রন্দনরত বান্দাকে মাফ করে দে্লা আল্লাহ অসীম রহমতের মালিক এই পৃথিবীর বাজার ঘাট অফিস আদালত সন্ধ্যা আসতে থাকে দিনের বেলায় চলতে থাকে আসর হতে থাকে আর সব একটা একটা করে বন্ধ হতে থাকে আর আল্লাহর অফিসের অবস্থা ভিন্ন দুনিয়া রাত যত বাড়তে থাকে অফিস আদালত দোকানপাট সব বন্ধ হতে থাকে আর আল্লাহ তালার অফিসের অবস্থা ভিন্ন রাত যত গভীর থেকে গভীরতর হতে থাকে আল্লাহ তালার রহমতের অফিসগুলি তত কর্মচঞ্চল হয়ে ওঠে আল্লাহ তাআলা আর শিম থেকে প্রথম আকাশে আসেন কি দয়া তার প্রথম আকাশে আসে আর বলতে থাকেন কে কে আছো গোনা করে জীবনটাকে বরবাদ করে দিয়েছ আমাকে বলো মাফ করে দেবো সুবাহ আল্লাহ মাফ করে দেব বান্দা যখন গভীর রাত্রে কানতে থাকে তাহার যদি নামাজ পড়ে দেখবেন এর চাইতে মজার কিছু নাই পৃথিবীতে গভীর রাত্রে যখন পৃথিবীটা ঘুমিয়ে যায় প্রিয় ভাই সব মানুষ করে পত্রিকা বিজ্ঞাপন দিয়ে প্রেম করে বোঝেন কথা পত্রিকা বিজ্ঞাপন দিয়ে প্রেম করে মাইকিং করে প্রেম করে প্রেম করে কিভাবে গোপনে গোপনে মোমেন্ট ব্যক্তি প্রেম করবে কার সাথে ঢাকডোল পিটায় করা যাবে না মাইকিং করে করা যাবে না আল্লাহ তালা বলছেন প্রেম করার জন্য আমি একটা নির্জন পরিবেশ তৈরি করে দেই দিনের কলহল শেষ হয়ে গেল সূর্য অস্তমিত হয়ে গেল রাতের একটি কালো চাদর দিয়ে দুনিয়াটাকে ঢেকে দিলাম এখন তুমি জাগ্রত হও একটু ঘুমাও একটু ঘুমাও তারপরে জাগ্রত হও অজু করো জানাবাজে দাঁড়িয়ে যাও বান্দা যখন গভীর রাত্রি নির্জন পরিবেশে পুজো করে যখন চলে যায় লম্বা লম্বা সেজদা দিয়া চোখের পানি ফালায় দেখেন কি মজা নামাজ পড়ে যায় নামাজে বসে ডাকতে থাকুন ইয়া আল্লাহুয়া ইয়া রহমানু ইয়া ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম পড়ের সাথে আমার সাথে ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রহিমু ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রহিমু ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম গবি রাতে সবাই যখন ঘুমানো আপনি এবাভাবে নরম করে একটু একটু করে সুন্দর করে আল্লাহর পবিত্র নাম ডাকতে থাকুন চোখ দিয়ে পানি পড়তে থাকবে আল্লাহ আলামিন ফেরেস্তারে দেখে বলেন ফেরেস্তা দেখ আমার বান্দা কান্দে দেখে। ফেরস্তরে বলে রব্বুল আলমিন তুমি তো জানো আল্লাহ বলেন হ্যাঁ জানি তোমাদের মুখ থেকে শুনতে চাই বলো কান্দে কেন ফেরিস্তারা বলে রব্বুল আলমিন তোমার বান্দারা গুণা করেছে জাহান নামের ভয়েতে ওরা কান্দে আল্লাহ জিজ্ঞেস করেন আমার ফেরিস্তার আমার বান্দরা বান্দারা কি দোজক দেখেছে নাকি কয় না দোজখ দেখে নাই আমারে দেখছে কি কয় আল্লাহ আপনার জাতের কসম আপনারে দেখে নাই বেশ তো দেখেছে না কি বলে না বেশ তো দেখে নাই আল্লাহ বলে ও আমার ফেরিস্তারা সাক্ষী থাকো ওরা আমার বেশ তো দেখে নাই দোজক দেখে নাই আমারে দেখে নাই শুধুমাত্র আমার নবীর কথা আমার কোরআনের কথা বিশ্বাস করে আরামের ঘুমকে হারাম করে যেভাবে কানতেছে লক্ষ্য করে দেখো আমার রহমতের দরিয়ায় জোশ মেরে গেছে তোমরা সাক্ষী থাকো আমার এই ক্রন্দনরত বান্দার বান্দিগুলি আমি আল্লাহ মাফ করে দিলাম সুবাহ প্রিয় ভাই সব আর তাই বোন তবা করুন যত বেশি বেশি পারি আমরা ত বা বেশি করে করব। আল্লাহ যেন কবুল করেন বলে না আমি আল্লাহ তালা দেওয়ার জন্য প্রস্তুত যে চায় না আল্লাহ তার উপরে রাজি নারাজ হয়ে যান কবি বলছেন হে হ্যাঙ্গে সব সময় আল্লাহ প্রস্তুত যে চায় না আল্লাহ তার উপরে নারাজ হয়ে যান প্রিয় ভাই সব আল্লাহর কাছে তবা করলে আল্লাহ মাফ করে দিবেন তবে গোনার একটি সীমা থাকা উচিত সীমা ছাড়া যেন গোনা আমরা না করি গোনার থেকে সব সময় তবা করতে হবে এই গোড়া থেকে বাঁচার জন্য একটা পদ্ধতি আছে বলবো কি বলবো সেটি হচ্ছে মহাসভা আত্মসমালোচনা করা রাত্রিবেলা যখন আমরা ঘুমাতে যাই বেড়ে গিয়ে ঘুমাবার আগে চিন্তা করুন আল্লাহ আজকের সকাল থেকে নিয়ে এই ঘুমাবার বিছানা পর্যন্ত আসতে কয়টা মিথ্যা কথা বলেছি আজ মনে পড়বে না জবাব দেন মানুষের সাথে কয়টা ওয়াদা খেলাপ করেছি মনে পড়বে না ওজনে কম দাও খাদ্যে ভেজাল দাও শয়তানি করা ইত্যাদি যা কিছু করা হয়েছে মনে পড়বে না তবা করবেন আল্লাহ আস্তাক ফেরল্লাহ আস্তাক ফেরল্লাহ আস্তাক ফেরল্লাহ আল্লাহ তাহলে আমি ভুল করছি এই গুনাগুলি আমি আগামীকাল আর করব না তুমি আমার মাফ করে দাও প্রত্যেকে রাত্রে যদি আত্মসমালোচনা করা যায় শোয়ার সময় মহাসভা করা যায় যে আজকের দিনে কত গুনাহ করছি কালকে এগুলি করব না এইভাবে মানুষ সংশোধন হতে পারে পারফেক্ট হয়ে যেতে পারে আমরা কি এটা করা শুরু করব আজকে থেকে করবো আল্লাহ তৌফিক দিন আমরা বলি আমিন আমরা বলি আমিন প্রিয় ভাই সব আল্লাহ তালার মধ্যে দুইটা সেফদ থেকে বেশি ক্রিয়াশীল আল্লাহ তালার মধ্যে দুইটা সেফদ থেকে বেশি ক্রিয়াশীল একটা হলো রহম আর একটা হলো করম দয়া আর দান দান করতে গিয়ে তিনি তাকে দেখেন না শত্রু এবং মিত্রকে সমানই দিতে থাকেন কারণ তার নাম হচ্ছে রহমান সুমান আল্লাহ বলে তার নাম করিম হাদিসে কুৎসিত রসুল্লা আল্লাহ তালা বলেছেন এই পৃথিবীর দাম যদি আমার কাছে একটা মশার ডানার তুল্য হতো আমি কাফের কে এক ঢোক পানি গিলতে দিতাম না এই পৃথিবীর কোনো দাম আল্লাহর কাছে নাই খুব আত্মার তাও খার কর জবাব একদিন দিতে হবে আল্লাহ তালার মধ্যে কারিমিয়ত দয়া কি বলে দান দানশীলতা এই সেপটটা দারুণভাবে ক্রিয়াশীল আরেকটি হলো রহম দয়া এত দয়া যা বলে শেষ করা যাবে না আপনি অপরাধ করবেন গভর্নমেন্ট আপনাকে গ্রেফতার করবে চুরি ডাকাতি যেটাই করেন গ্রেফতার করা হবে জেল থেকে মুক্ত হবেন কিন্তু থানায় যে অপরাধের লিস্টে অপরাধীদের লিস্টে আপনার নাম ছিল ওই নাম কিন্তু কাটা হবে না আবার অন্যায় করবেন জেলে যাবেন নাম লেখা হবে কাটা হবে না নাম যতবার অপরাধ করবেন জেলে যাবেন জেল থেকে মুক্তি পাবেন নামগুলি লেখা হয়ে যাবে নাম কাটা হবে না কিন্তু আল্লাহ রব্বুল আমিন তার আদত মোবারক ভিন্ন মানুষ গুণা করে গুনা থেকে তবা করলে পরে আল্লাহ রব্বুল মুসে ফেলে দেন শুধু তাই নয় তবা যদি কবুল হয়ে যায় গুলি আল্লাহ তালা হাসানাত দিয়া বদলায় দেন আল্লাহ সুভাদ আল্লাহ আল্লাহ একবার এই জন্য আল্লাহ যেন আমাদেরকে বেশি বেশি তবা করার তৌফিক দান করেন মোমেনের এক নম্বরের কোয়ালিটি সে তবা করবে এবং বারবার তবা করবে তবা করতেই থাকবে নবী করিম সাল্লাহ আলী সাল্লাম নামাজের মধ্যে দাঁড়িয়ে যেতেন গভীর আত্মারে তাহা জন্য কোনো গুণা ছিল রসুলের ছিল না হাজরত আহসারদ আল্লাহ তালা বলেছেন রসুল যখন নামাজ শুরু করতেন সুরায় বাকারা সুরায় আলে এমরান সুরায় নিসা সুরায় মায়েদা সুরায় আরফ একটার পর একটা শেষ হয়ে যাচ্ছে আমার মনে হচ্ছিল যে এক রাকাতেই বোধহয় রাত শেষ করে ফেলবেন রুকুতে যেতেন মনে হতো এই রুকু থেকে বোধহয় আর উঠবেন না সেজদা দিতেন মনে হতো রসুল্লাহ এন্তেকাল করেছেন কোনো সাহা শব্দ নাই ভাবতাম রসুল্লাহ মারা গেলেন নাকি আমি পায়ের আঙ্গুল ধরে চাপ দিতাম রসল্লা ব্যথা পেয়ে পায়ের আঙ্গুলে নাড়া দিতেন তখন আমি বুঝতাম রসুল্লা বেঁচে আসেন দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তে পড়তে পা এরকম ফুলে যেত পাও মোবারক এরকম ফুলে যেত সকাল বেলায় জুতার মধ্যে রসুলের পাও প্রবেশ করতো না অথচ তার কোনো গুণা ছিল না প্রিয় ভাই সব আমলের পরিবর্তনের জন্য নেক আমল করার জন্য মোমেনের এক নম্বর বৈশিষ্ট্য তবা করা আল্লাহ যেন আমাদেরকে যারা ত বা তাদের মধ্যে আল্লাহ আমাদেরকে যেন সামিল করে দেয় আল্লাহ